হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে দেখতে পাচ্ছেন বৃষ্টি নামতেছে, অনেক সুন্দর। এই শীতের বৃষ্টিটা অনেক সুন্দরভাবে নামতেছে, দেখেন মিটিমিটি ভাবে বৃষ্টি নামতেছে হালকা হালকা। এগুলো সামনে একটা পুকুর আছে। বৃষ্টি কিন্তু ভালোই নামতেছে, শীতের বৃষ্টি। তো আজকে বাংলাদেশে অনেক জায়গায় বৃষ্টি নামতেছে। এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের সামনে। তো ভালোই প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে। সুপারির গাছগুলা বৃষ্টির ভিতরে অনেক সুন্দর লাগতেছে, দেখেন।